আসসালামু আলাইকুম। দুই হাজার বিশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা নয় নাম্বার অঙ্ক এটি। এটি ডাক আমরা দেখতে পাচ্ছি যে একটি আয়তক্ষেত্রের ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর তিন গুণ, বড় বাহুর দৈর্ঘ্য একুশ মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত, এটা বের করতে হবে। তো পরিসীমার বিষয়টা আমরা জানি, পরিসীমাকে একটা আয়তক্ষেত্রের পরিসীমা আমরা আঁকি, একটা আয়তক্ষেত্র এরকমই হয় দেখতে সাধারণত। তো একটা বাহু আমরা এ, একটা বাহু বি ধরে নিলাম। এখানে পরিসীমা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটা আয়তক্ষেত্রের চতুর্পাশে ঘুরে আসলে যে পথ অতিক্রম হয়, তো বিপরীত বাহুগুলো কিন্তু সমান আয়তক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা যদি ঘুরে আসি তাহলে আমাদের যে পথ অতিক্রম করতে হবে তা হচ্ছে A plus B plus A plus B, অর্থাৎ এইভাবে আমাদের পথটি ঘুরে আসতে হবে। সুতরাং আমরা যদি এটা যোগ করি তাহলে two A plus two B. আমি জানি অনেকেই হয়তো পরিসীমা জানেন, কিন্তু এটা আমার ভেঙে ভেঙে বলছি। Two into A plus B, two common নিলে, তো এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রে পরিসীমা নির্ণয়ের সূত্র। হ্যাঁ, সকলেই হয়তো জানেন পরিসীমা নির্ণয় কিভাবে করতে হয়। বৃত্ত হোক বর্গ হোক সব ক্ষেত্রেই একটা ক্ষেত্রফলের পরিধি বরাবর ঘুরে আসলে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করতে হয় সেটাই হচ্ছে তার পরিসীমা বা পরিধি, সীমানা বরাবর ঘুরলে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে তাহলে আমার হবে কত, ফোর এ বা চারটা এ, চার এ। তো এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। যাই হোক, পরিসীমা বা পরিধি এটা আমরা বুঝতে পারলাম। এখন এখানে বলছে যে আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর তিন গুণ, বড় বাহু একুশ মিটার দেওয়া আছে, তো একুশ মিটার যেহেতু বড় বাহুটি দেওয়া আছে, তাহলে ছোট বাহু যেহেতু ছোট বাহুর তিন গুণ, তাহলে ছোট বাহু গুণন তিন লিখে আমরা লিখতে পারি কি বড় বাহু, তাই না? যেহেতু ছোট বাহুর তিন গুণ বলা হয়েছে, তো আমরা লিখলাম। এখন এই তিনকে আমরা যদি বড় বাহুকে তিন দ্বারা ভাগ করে দেই একুশ মিটারকে, তাহলে আমাদের কিন্তু ছোট বাহু বেরোবে। তো একুশ ভাগ আমরা তিন লিখলাম, ভাগ করলে তিন সাতা একুশ, সাত বেরোলো, অর্থাৎ ছোট বাহুটির দৈর্ঘ্য সাত মিটার। তো আমাদের বড় বাহুর দৈর্ঘ্যও আছে, ছোট বাহুর দৈর্ঘ্যও আছে। এবার আমরা পরিসীমা বের করি। তাহলে পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা আয়তক্ষেত্রে কি দেখলাম, two into A plus B.
তাহলে আমরা যথাযথ নিয়মে এ এর মান এবং বি এর মান বসাই, সাত আর বি এর মান হচ্ছে কত? একুশ। আচ্ছা, এবার আমরা সাত আর একুশ হলো আটাশ, তাহলে দুই গুণন আটাশ, তো আটাশ দুগুণে ছাপ্পান্ন, তার মানে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে ছাপ্পান্ন। তো আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা কিন্তু সমান বলা হয়েছে অঙ্কে, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমাও ছাপ্পান্নই হবে। তো বর্গক্ষেত্রের পরিসীমা যদি ছাপ্পান্ন হয়, আমরা কিন্তু বর্গক্ষেত্রের নির্ণয়ের পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা কি জানি? ফোর এ বা চার এ, এটা কিন্তু আমরা জানি। তো আমরা ফোর এ বা চার এ সমান ছাপ্পান্ন লিখতে পারি। তো চার এ সমান সমান আমরা লিখলাম ছাপ্পান্ন। তো এক্ষেত্রে এ কিন্তু আমাদের বের করতে হবে, এটা বর্গক্ষেত্রের বাহু। এ সমান ছাপ্পান্নকে চার দ্বারা ভাগ করে দিলে আমরা জানি চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত বের হলো? চোদ্দ। তো আমাদের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যই চাইছে, তো যদি ক্ষেত্রফল চাইতো তাহলে কিন্তু আমরা এ স্কোয়ার বের করতাম, মানে ডাবল গুণ করতাম। তো ধন্যবাদ, নতুন কোনো অঙ্ক নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের যেহেতু এটা একটি নতুন চ্যানেল এবং কি গণিতের ছোট ছোট বেসিকগুলোই যাদের সমস্যা তারা এই চ্যানেলে এসে সমাধান দেখতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমাদের পাশে থাকতে চান তবে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।